মৃত মানুষকে জীবিত করে দেখাবে, তখন মানুষ হাজারে হাজারে দলে দলে বেঈমান হবে আর দাজ্জালের পক্ষে যাবে। তখন যে কত মুসলমান ঈমানকে হারাবে। দাজ্জালের এই আশ্চর্য জিনিসগুলো, ये तो छोटा दज्जाल है, अभी बड़ा दज्जाल आना बाकी है। तब तो ईमान को पकड़ना बड़ा मुश्किल हो जाएगा। इसीलिए अल्लाह ने कुरान के अंदर कह दिया, वल अस्र इन्नल इंसान लफी खुस्र। জামানার কসম, মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। কচু পাতা জানেন? কচু, কচু জানেন না? কচু, কচু, কচু গাছের পাতায় পানি দিলে স্লিপ খেয়ে পড়ে যায় না থাকে? কথা বলেন, পড়ে যায়, থাকার কোনো লাইন নাই, স্লিপ খেয়ে যাবে। মুসলমানের ইমানটা শেষ জমানায় এমন অবস্থায় থাকবে, কচু পাতায় পানি থাকার মতো যে কোনো সময় ডিসব্যালেন্স হবে। কিরকম? এই রকম এক একটা দাজ্জাল আসবে আর আশ্চর্য জিনিস দেখাবে, আর মুসলমান ইমান হারা হবে, নিজের ইমানকে বিক্রি করে তার দলে প্রবেশ করবে। ऐसा तो हमारा कोई मौलवी नहीं है, ऐसा तो हमारा कोई बाबा नहीं है। আমার মুসলমান ভাই, মাথায় রাখবেন একটা কথা, এই ধরনের বাবাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোন আশ্চর্য মানুষ, কোন মানুষ যদি আশ্চর্য জিনিস দেখায়, সেটা জাদু ছাড়া আর কিছু ভাববেন না আপনারা। আমার মুসলমান ভাই, আপনাদের কাছে আমি অনুরোধ করে যাচ্ছি, সবাই নিজের ইমানকে মজবুতির সঙ্গে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের উপরে রাখবো। জোরে বলুন ইনশাআল্লাহ। ওই জায়গা থেকে সরব না। আল্লাহর উপরে বিশ্বাস, আকীদা, নবীজির উপরে বিশ্বাস। আপনারা কেউ আল্লাহকে দেখেছেন? কথা বলেন, দেখেননি? আচ্ছা, দেখার ইচ্ছা আছে না নাই? হাত তুলে বলুন কে কে দেখতে চান, হাত তুলেন। মাশাআল্লাহ, অবশ্যই আল্লাহকে দেখতে পাবেন। কখন? যখন আইয়ুকুম আহসানু আমালা, আপনি ভালো আমলটা করে নিয়ে আল্লাহর কাছে হাজিরি দেবেন, আল্লাহর কাছে হাজির হবেন, জান্নাতীদের সবথেকে দামি উপহার হবে আল্লাহর দিদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর দিদার করতে পারবেন, এ সব থেকে দামি উপহার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি আমি কেউ দেখিনি, দেখেছি আমরা? কথা বলেন, দেখিনি। তারপরেও দিলেতে আল্লাহ কি মহাব্বত দিয়েছে ভেবে দেখুন। দিলেতে আল্লাহ যে মহাব্বত দিয়েছেন আপনি ভেবে পাবেন না। সিজদায় পড়ে কাঁদুন, যে আল্লাহকে দেখিনি সেই আল্লাহর জন্য আমাদের জান কুরবান, যে রসুলকে দেখিনি সে রসুলের জন্য আমাদের জান কুরবান।
কিয়ামতের দিনে মুলাকাত হবে, আল্লাহ তাআলা জান্নাতে মুলাকাত করবেন, দিদার করবেন, দিদার করাবেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ দিয়েছেন, যে আদর্শের ওপরে আমরা চলি, আল্লাহ তাআলা যেন আমাদিকে এই আদর্শের ওপরে, নবীজির আদর্শের ওপরে টিকিয়ে রাখে। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। রাস্তাঘাটে ব্যভিচার হচ্ছে, আমভাবে পরকীয়া হচ্ছে, আর বেঈমান কাফেররা চায় মুসলমান যেন ঈমান হারা হয়ে এরা যেন ব্যভিচারে লিপ্ত হয়। এদের বিবিরা, এদের সন্তানরা, এদের পুরুষরা, এরা যেন ব্যভিচারী হয়ে যায়। তা না হলে আমি দেখিয়ে দেবো ফেসবুক খুলে তসলিমা নাসরিনকে মুসলমানদের ছেলে মেয়েরা জন্মদিনের শুভেচ্ছা দিচ্ছে। যারা তসলিমা নাসরিনকে, যে মুসলমান ছেলেরা শিক্ষিতরা যারা শুভেচ্ছা দিচ্ছে, তাদের জন্মটাও তসলিমা নাসরিনের মতনই কোনো গাটারে হয়েছে। আমি বলে যাচ্ছি, অন রেকর্ড বলছি, রেকর্ড হচ্ছে। তারা যদি শুনে তাদেরকে বলবো পরিবর্তন কর। অসুস্থ ছিল মুসলমান ছেলে, দোয়া করছে যে আমার আল্লাহকে মানেনি, আমার রসুলকে মানেনি, দিনকে মানেনি, তার লেগে দোয়া করা যাবে না। আপনার ঘরে যদি কোনো ছেলে থাকে, মুসলমান ঘরে জন্ম নিয়েছে তো কি হয়েছে, সে যদি নাস্তিক হয়, কোরআন বিরোধী হয়, আল্লাহ বিরোধী হয়, দিন বিরোধী হয়, সে মারা গেলে তার জানাজার নামাজ পড়া যাবে না। আমি ইয়াসিন বলে গেলাম। যদি বলেন কি করব, তাকে কুকুরকে খাইয়ে দেন, না হলে গঙ্গায় নিয়ে গিয়ে ফেলে দেন। মাছে খাক, কুকুরে খাক, বিড়ালে খাক, শিয়ালে খাক, কিন্তু তার দাফন কাফন করা যাবে না। এইরকম নাস্তিকের নেমোখারামের জানাজার নামাজ জেনে শুনে যদি কোনো ইমাম কোনো মৌলবি পড়ায়, জেনে রেখে দিবেন সে পাপ কাজ করলো জেনে শুনে। কোন মুক্তাদিরা জানার পরে, গ্রামের মানুষ জানার পরে যদি তার দাফন কাফন করে, তারা পাপ কাজ করলো, নেকির কাজ নয়। এটা লেখেলেন। ইসলামকে আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ করেছেন, কঠিন করেননি। মুসলমান নিজেদের কঠিন করে নিয়েছে। শতকরা 80 জন কোরআন পড়তে জানে না, শতকরা 80 জন বেনামাজি, শতকরা 80টা মা বোন কোনোদিন কোরআন পড়ে না, তারা টিভি সিরিয়ালে মগ্ন থাকে, তারা ঝগড়া ঝাঁটিতে মগ্ন থাকে। আর কিছু বিপদ হলে তাদের তো সবারই জানা আছে, অসুবিধা কিচ্ছু নাই, হুজুররা আছে তাবিজ দিবে, বিপদ কেটে যাবে।
আমি কামরায় ছিলাম, আমাকে একটা ছেলে ফোন করলো, একজন বলে হুজুর একটা মৌলবীর কাছে, গণকারের কাছে গেলাম, সে বললে তোর ঘরের তলায় অনেকগুলো ভূত জেন আছে, ঘরটা বন্ধ করতে হবে। কে বলেছে সে? আপনাদের গঙ্গার ঘাটে, গঙ্গার ঘাটে গাড়ি দাঁড় করিয়ে রেখেছি, কাটোয়া ঘাটে, দেবগ্রাম ঘাটে, লঞ্চে চাপাবো, মুর্শিদাবাদ যাব জলসায়। আমার পরিচিত লোক একটা বেরেল এনেছে 5 লিটারের, দিয়ে গঙ্গা থেকে পানি নিচ্ছে। আমি বললাম পানিটা নিয়ে কি করবে ভাই? বলছে আমার ঘরে না বিরাট বালা মুসিবত চলছে। আপনার দিয়ে এই পানিতে কি হবে? বলে আমাকে না হুজুর বলেছে এক বেরেল পানি নিয়ে আসবি, গঙ্গার পানিতে ঘর বন্ধ করব। আমি বলি এই পানিটা ফেলে দিয়ে এক বেরেল পেট্রোল কিনে নিয়ে যা, ওই হারামখোরের গায়ে ঢেলে আগুন ধরিয়ে দিবি, মরে গেলে নেকি পাবি। এর থেকে প্রতারণা, ধোকাবাজি আর কিছু নয়। কে? গুটকাখোর মৌলবি মানুষকে ধোকা দিচ্ছে, প্রতারণা করছে। আপনাকে দেখিয়ে দেবো, পেপার খুলে পেপারে আনন্দবাজার পত্রিকায় অ্যাড দিচ্ছে, কলকাতার অমুক বাবা, কেউ পালিয়ে গেলে 72 ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয়, প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পাওয়া যায় 24 ঘন্টার মধ্যে। ইসলামে খালি লোকের বউকে নিয়ে পালানো হারাম বলে তাই, নাহলে আমি ওর বউকে নিয়ে পালাতাম, দেখতাম হারাম কর কি করে ঘুরিয়ে নিয়ে আসে। এর থেকে বড় প্রতারণা আর কিছু নয়। এদের কাছ থেকে মুসলমান কমকে বাঁচতে হবে। এদের কাছ থেকে আপনাদিকে নিজেরা এবং নিজেদের আহেলকে বাঁচাতে হবে। তা না হলে এদের পাল্লায় যারা পড়বে তারা শিরকে ডুববে, তাদের ঈমান আমল নষ্ট হবে, তাদের পরিবার পর্যন্ত শেষ হয়ে যাবে। এদের তো এই করেই জীবন চলে, লোককে ধোকা, প্রতারণা, চার কোণে চারটা ভাঁড় পুঁতে দিচ্ছে, দিয়ে বলছে ঘর বন্ধ করেছি। হুজুরকে বলুন আপনি তো এত জেন ভূত চালাচ্ছেন, তোমার ঘরটা কবে বন্ধ করে হেলে? আমাকে অনেকজনা বলে যে ইয়াসিন ভাই আপনারা বাড়ি করেছেন, বাড়িতে মিলাদ পড়াইছেন। আমি বলি ভাই আমাদের মিলাদ পড়াতে হয় না, তোদের হয়। আচ্ছা আপনারা বলতে পারবেন এই এলাকায় কোনো হুজুরের বাড়িতে মিলাদ হয়েছে শুনেছেন? নতুন বাড়ি করেছে না, কিন্তু আপনাদের হবে। ইয়াসিন আসছে পড়াতে মিলাদ, তোর বাড়িতে মিলাদ পড়াও, নাহলে তো ভূত জেন যাবে না। শালা নতুন বাড়িতে ভূত জেন কি ব্যয়? বলে হ্যাঁ।
এইটাই তো ধোকা, এটাই তো প্রতারণা। আপনি নতুন বাড়ি করবেন, নিয়ত করে করুন, সেই বাড়িতে যেন প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত হয়। সবাই করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। নতুন আর পুরাতন নয়। মায়ের দিকে বলে যাচ্ছি, অর্জুনডির বাড়িতে স্বামীর কামায়ে, বাড়ির কামায়ে যদি বরকত চান, এশার নামাজ পড়ে বাড়িতে সূরা ওয়াকিয়াত তেলাওয়াত করুন। ফজরের নামাজের পরে বালা মুসিবত দূর করতে গেলে তাবিজ পানি পড়া, তেল পড়া লাগবে না। ফজরের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করো, আগামী ফজর পর্যন্ত মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত তোমার কাছে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমল নাই। আপনি বলছেন নামাজ পড়বো না, রোজা রাখবো না, অন্যায় করব, অত্যাচার অবিচার করব, যদি বালা মুসিবত আসে তাবিজ তালাই সরাবো। আমরা মৌলবীরা তাবিজ তালায় বিশ্বাস করি না। আমরা 6 ভাই বোন এত বড় হয়েছি, আজ পর্যন্ত আমাদের শরীরে না তাবিজ লেগেছে না পানি পড়া খেতে হয়েছে। শরীর খারাপ, চলো 11 বার সূরা ফাতিহা পড়ো, পানিতে ফুঁক দিয়ে খেয়ে নাও, আল্লাহ চাইলে শিফা দান করবে। নিজে আপনাদেরকে বলেছি, আপনি নামাজি, আপনার শরীর খারাপ, আপনি 11 বার সূরা ফাতিহা পড়ে পানিতে ফুঁক দিয়ে খেয়ে নেন। যদি বলেন আরো কোনো ওষুধ চাই, প্রত্যেকটা রোগের শিফা আমার নবীজি বলেছেন, সেটা হচ্ছে কালো জিরা। বাড়িতে রাখেন, প্রত্যেক দিন রাতের বেলায় শোবার সময় খান, ফজরের পরে খান, আল্লাহ চাইলে শিফা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি এগুলো ব্যবহার করুন, নবীজির দেওয়া ওষুধগুলো ব্যবহার করুন, দোয়াগুলো ব্যবহার করুন, আমলগুলো ব্যবহার করুন। আপনার জীবনে কোনো আমল নেই, আপনার জীবনে কিছুই নেই, আপনি নামাজি নন, আপনার বাড়িতে নামাজ কোরআন নেই, আপনি বলছেন তাবিজ তালা পানি পড়াতে আমি বরকত আনবো, বালা মুসিবত সরাবো হুজুরের তাবিজে। আমাদের তাবিজে বালা মুসিবত সরে গেলে কি হতো? এই হুজুরদের আর বালা মুসিবত আসতো না। কি বুঝলেন? অনেকজনা দেখবেন মোটর সাইকেলে পাথর চাবড়ির টানা বেঁধে রাখে, হ্যান্ডেলে রাখে না, রাখে না কেন? তাকে জিজ্ঞেস করুন, হুজুররা দিয়েছে গাড়ির বালা মুসিবত দূর হবে, তো ভালো জিনিস, গলায় বেঁধেলে তুই আর জীবনে মরবি না। হ্যাঁ, এখন তো আর কি বুঝলেন, বাংলাদেশে এক মাল বেরুইছে, সে বলছে আমার জান কবজ করতে কে আজরাইল আসবে না, আমার বাগদাদ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আসবে। জোরে বলুন নাউজবিল্লাহ। এত বড় তহমত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উপরে, এত বড় তহমত, এর থেকে বড় তহমত আর কিছু নাই।
এখন অনেকজনের, কালকে আমাকে কলকাতা টাউনে বাস করা এক ভদ্রলোক ফোন করেছে, বলছে আপনারা সব দলের মৌলবীরা এক জায়গায় বসে একটু ম্যানেজ করে নেন না, আমরা কোন দিকে যাব? আমি বললাম তুমি গু খাও না গোবর খাও? বলে না আমি ভাত খাই। মানে ভাত খাও, কি করে বুঝলে তুমি কেন ভাত খাও? বলে কেন, ভাত তো ভালো জিনিস, খারাপ জিনিস? বলো তুমি বুঝেছ ভাত খাওয়া ভালো জিনিস, গু খাওয়া খারাপ। তো তুমি যে বিবেকের দ্বারা বুঝতে পারলে ভাতটা যখন এত সুন্দর খেতে, তাহলে তোমার বিবেকের দ্বারা বুঝতে পারবে না কোন মৌলবিটা ভণ্ড আর কোনটা ভালো? তুমি তো দুদিন উঠা বসা করলেই বুঝতে পারবে কে ধোকাবাজ আর কে প্রতারক। কিয়ামতের আলামত আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতরা 73টা দলে ভাগ হবে, 73টা, 73। আর এটা কেউ রুখতে পারবে না। বাংলাদেশে মোটামুটি ওই 70টার মতো চলেইছে গাদা দল। আমি সেদিনে নেটে দেখছিলাম, চেল্লা দিয়েছে 5 চেল্লা তবলিগের, 10 চেল্লা দিয়েছে বহুদিন। সে তার ভক্ত তৈরি করে 30,000 ভক্ত আছে তার, সে নিজেকে একটা আলাদা দল ঘোষণা করেছে। তার নামটা আমি ভুলে যাচ্ছি, আমি ফেসবুকে ইউটিউবে দেখলাম। জামাতের সাথী চেল্লা দিয়েছে, 30,000 ভক্ত তৈরি করেছে, আলাদা ঘোষণা করেছে, মানে আলাদা একটা দল হলো। একজন মাস্টার মশাই আমাকে ফোন করেছে যে আপনারা কি আকীদা রাখেন আলেমরা, কার ওপরে? গোলাম আহমদ কাদিয়ানির ওপরে। আমি বললাম তারা ইসলামের গণ্ডির বাইরে আছে, তাদেরকে মুসলমান বলা যাবে না। কেন? গোলাম আহমদ কাদিয়ানিকে তারা কেউ কেউ ইমাম মেহেদি দাবি করে, কেউ কেউ আখরি নবী দাবি করে। জোরে বলুন নাউজবিল্লাহ। তাদের আকীদা আখরি নবী গোলাম আহমদ কাদিয়ানি। সে আমাকে বলল যে ঈসা নবী তিনি মারা গেছেন, এটা কাদের আকীদা? গোলাম আহমদ কাদিয়ানীদের আকীদা। আচ্ছা আপনারা বলুন, ঈসা নবীকে আল্লাহ তাআলা জীবিত অবস্থায় তুলেছেন না মৃত? হ্যাঁ, জীবিত অবস্থায় তুলেছেন।
হযরত ঈসা মাসিহকে আসরের নামাজে দামেস্কের মসজিদে নামানো হবে, দাজ্জালের অভিভাব যখন পৃথিবীর বুকে চলবে। এই আকীদা আপনাকে রাখতে হবে। ইমাম মেহদির জামানায় এদের বলার, গোলাম আহমদ কাদিয়ানির বলার উদ্দেশ্য, আমি ইমাম মেহদি আর ঈসা মাসিহ দুনিয়াতে আসবে না। জোরে বলুন নাউজবিল্লাহ। এই আকীদা রাখার কারণে তারা ইসলাম থেকে খারিজ। শুধু এটাই নয়, আরো আছে তাদের আকীদা। হযরতে ঈসা মাসিহ তিনি মারা গেছেন, আর হাদিস কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণের দ্বারা বোঝা যায় আল্লাহ তিনাকে জীবিত অবস্থায় তুলেছেন। এখন মুসলমান কত বিভ্রান্ত বলবো। একটা আজকে আমার কথা শুনছেন, কালকে আপনি যে কোনো একটা তাবিজওয়ালার কাছে যান, আপনাকে এমন আশ্চর্য জিনিস দেখাবে আপনি অনুভব করতে পারবেন। এটা তো দূরের কথা, বাগেশ্বর ধাম বাবা, যে নতুন বাবা বেরিয়েছে সুন্দর দেখতে টুপি পরে, মুসলমানরা ইমানকে হারিয়ে ধাম বাগেশ্বর ধামের কাছে যাচ্ছে। আমাদের মতো টুপি লাগিয়ে একটা মুসলমানকে দেখলাম, পানিতে একটু ঢালেন তো, সেখানে গিয়ে বলছে, বাবা যারা হামারা কুন্ডলি বাতা দো। বাবা কাগজ বার করে বলছে, তোমারা বাপ কা নাম ইয়ে হ্যায়, তোমারা দো বেটি হ্যায়, তোমারা এক বেটা হ্যায়, তোমারা বহিন হ্যায়, তোমারা ঘর ইহা পে হ্যায়, সব বলে দিচ্ছে। সেই মুসলমান বলছে, হায় হায় হায়, আমাদের মতো মৌলবীরা, এখানে তো অনেক ইমাম আলেমরা আছে, একজনকে বলুন তো, আপনাদের মধ্যে দাঁড় করিয়ে আমাকে বলেন, আমি কিছুই বলতে পারবো না, আমি কেউ কি চিনি না। বিসমিল্লাহ। এটা দেখে অনেক মুসলমান আশ্চর্য হচ্ছে, মৌলবীরা কিছুই জানে না। দেখো বাগেশ্বর ধাম বাবা, শোনো, প্রত্যেকটা মুসলমানকে বলছি, এখন তো সামান্য এই ছোট দাজ্জালকে দেখলে, বাগেশ্বর ধাম হচ্ছে ছোট দাজ্জাল, আপনার কুণ্ডলি বলে দিচ্ছে, সব বলে দিচ্ছে। বড় দাজ্জাল এখনো বাকি আছে, বড়া দাজ্জাল আনা বাকি হ্যায়। जब वो आएंगे आसमान से बारिश बरसा के दिखाएंगे, মৃত মানুষকে জীবিত করে দেখাবে। তখন মানুষ হাজারে হাজারে দলে দলে বেঈমান হবে আর দাজ্জালের পক্ষে যাবে। তখন যে কত মুসলমান ইমানকে হারাবে, দাজ্জালের এই আশ্চর্য জিনিসগুলো, ইয়ে তো ছোটা দাজ্জাল হাবি, বড়া দাজ্জাল আনা বাকি হ্যায়।
तब तो ईमान को पकड़ना बड़ा मुश्किल हो जाए। इसीलिए अल्लाह ने कुरान के अंदर कह दिया, वल अस्र इन्नल इंसान लफी खुस्र। জামানার কসম, মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। কচু পাতা জানেন? কচু, কচু জানেন না? কচু, কচু, কচু গাছের পাতায় পানি দিলে স্লিপ খেয়ে পড়ে যায় না থাকে? কথা বলেন, পড়ে যায়, থাকার কোনো লাইন নাই, স্লিপ খেয়ে যাবে। মুসলমানের ইমানটা শেষ জমানায় এমন অবস্থায় থাকবে, কচু পাতায় পানি থাকার মতো, যে কোনো সময় ডিসব্যালেন্স হবে। কিরকম? এই রকম এক একটা দাজ্জাল আসবে আর আশ্চর্য জিনিস দেখাবে, আর মুসলমান ইমান হারা হবে, নিজের ইমানকে বিক্রি করে তার দলে প্রবেশ করবে। ऐसा तो हमारा कोई मौलवी नहीं है, ऐसा तो हमारा कोई बाबा नहीं है। আমার মুসলমান ভাই, মাথায় রাখবেন একটা কথা, এই ধরনের বাবাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোন আশ্চর্য মানুষ, কোন মানুষ যদি আশ্চর্য জিনিস দেখায়, সেটা জাদু ছাড়া আর কিছু ভাববেন না আপনারা। আমার মুসলমান ভাই, আপনাদের কাছে আমি অনুরোধ করে যাচ্ছি, সবাই নিজের ইমানকে মজবুতির সঙ্গে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের উপরে রাখবো। জোরে বলুন ইনশাআল্লাহ। ওই জায়গা থেকে সরব না। আল্লাহর উপরে বিশ্বাস, আকীদা, নবীজির উপরে বিশ্বাস। আপনারা কেউ আল্লাহকে দেখেছেন? কথা বলেন, দেখেননি। আচ্ছা, দেখার ইচ্ছা আছে না নাই? হাত তুলে বলুন কে কে দেখতে চান, হাত তুলেন। মাশাআল্লাহ, অবশ্যই আল্লাহকে দেখতে পাবেন। কখন? যখন আইয়ুকুম আহসানু আমালা, আপনি ভালো আমলটা করে নিয়ে আল্লাহর কাছে হাজিরি দেবেন, আল্লাহর কাছে হাজির হবেন, জান্নাতীদের সবথেকে দামি উপহার হবে আল্লাহর দিদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর দিদার করতে পারবেন, এ সব থেকে দামি উপহার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি আমি কেউ দেখিনি, দেখেছি আমরা? কথা বলেন, দেখিনি। তারপরেও দিলেতে আল্লাহ কি মহাব্বত দিয়েছে ভেবে দেখুন। দিলেতে আল্লাহ যে মহাব্বত দিয়েছেন আপনি ভেবে পাবেন না। সিজদায় পড়ে কাঁদুন, যে আল্লাহকে দেখিনি সেই আল্লাহর জন্য আমাদের জান কুরবান, যে রসুলকে দেখিনি সে রসুলের জন্য আমাদের জান কুরবান। কিয়ামতের দিনে মুলাকাত হবে, আল্লাহ তাআলা জান্নাতে মুলাকাত করবেন, দিদার করবেন।
দিদার করাবেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ দিয়েছেন, যে আদর্শের ওপরে আমরা চলি, আল্লাহ তাআলা জানো আমাদিকে এই আদর্শের ওপরে, নবীজির আদর্শের ওপরে টিকিয়ে রাখে। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন।